স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
যেদিন এদেশে লক্ষ কোটি মায়ের কান্নার অশ্রু জল থাকবে, এদেশে চট্টগ্রাম বন্দর আমরা দিয়ে দিব না, সেন্ট মার্টিন দ্বীপও আমরা দিয়ে দিব না, করিডোরও আমরা দিয়ে দিব না, যুদ্ধ হবে এখানে। ইউনূস সাহেব খুব সর্বনাশ করতেছেন, আপনি ইলেকশন দিয়ে তাড়াতাড়ি বিদায় হন। ইউনূস সাহেব, আমার সবসময় বলতে ইচ্ছা করে, আপনার ইতিহাস আমি যা জানি, আপনার বংশের ইতিহাস, আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই। জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই, স্মৃতিসৌধে বিশ্বাস করেন নাই, বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন সংগ্রাম আন্দোলনে বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন বাঙালির সংস্কৃতি বাঙালির ঐতিহ্যে বিশ্বাস করেন নাই। শুধু টাকা চিনেছেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টাকা, এক টাকায় দেড় টাকায় কিভাবে সুদ উপার্জন করা যায়, শতকরা 33 টাকা বছরে, এইগুলা শিখেছেন বলেই আমার মনে হয়েছে। যে কারণে কালকের যে ভাষণটা ছিল, সেই ভাষণটা ছিল অত্যন্ত নিম্নমানের। সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তাদেরকে জাতীয় বীর দিলে আমার কোনো আপত্তি নাই। কিন্তু যে পুলিশ মারা গেল একদিনে, আমি আজকে দেখলাম একদিনে 600 পুলিশ মারা গেল 5 তারিখে, এবং 6 তারিখে 24 ঘন্টায় 600 পুলিশ মারা গেল। এদের কি হবে? এরা জাতীয় বীর নাই বা হলো, এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা? কারণ 5ই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে। 5ই আগস্ট যে আপনি 4টার পরে পেটে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে, সেটার কি হবে? এই যে শত শত পুলিশ যে মরল, তাদের বাচ্চারা যে এতিম হলো, তাদের মা বাবারা যে সন্তান হারা হইল, তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই, তাদের স্ত্রীর সাদা কাপড়, বিধবার কাপড়ের কোনো দাম নাই। তাদের ব্যাপারে একটা কথা বললেন না কেন ইউনূস সাহেব? এই দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের, যারা শহীদ হয়েছে তাদের, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পুলিশও তো এদেশেরই মানুষ, তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, আর বিনা দোষে যদি তাদেরকে কেউ হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে, এই কথাটা কেন বললেন না? এরা কক্সবাজার গেছে ফ্লাইটে, কোন দিন গেল ফ্লাইটে?
জি জি।
সেদিন শত শত ছেলে শহীদ হইল, এবং শহীদ হইল এদের ডাকে। এখনো শত শত ছেলে হসপিটালে পড়ে আছে, ওইখানে গেল না, কোন শহীদের বাড়িতে এরা গেল না 5ই আগস্ট।
এরা কোথাও কোনো মিটিং এ, ওই যে ঘোষণাপত্রের মিটিং এ পর্যন্ত গেল না। এরা গেল কোথায়? বিমানে চড়ে কক্সবাজার। কি করার জন্য?
জি
তারা বলতেছে না আমরা গেছি, এটা কি সময় কাটানোর জন্য, কি করে, এটাকে কি অবসর নাকি? আমি বাংলাও বলতে পারি না, গরিব মানুষের
জি, অবকাশ যাপন।
তারা অবকাশ যাপনের জন্য গেছে। কেসকি বান্দির ফুতের নাম, আরে বান্দির ফুতেরা, এই ফকিন্নির ফুতেরা, তোর বাপের কয় টাকা আছে রে বিমানে যে যাস? আমি যদি বলি তোদের বাপ হিসাবে আমি তোদের বাপ, তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট, কারণ তোদের সবের বাপরে আমি চিনে ফেলছি। আমার চেয়ে বয়স, এই কারণে আমি বলি তোর বাপের বাপ আমি যেটা লাগি। তোদেরকে যদি বলে এই ফকিন্নির পুতেরা বিমানের টাকা পাস কই, এই ফকিন্নির পুতেরা। কিন্তু আমরা যে কারণে করছিলাম 5ই আগস্ট যে কারণে হয়েছিল, আমাদের সেই স্বপ্ন বৃথা গিয়েছে। কেন বৃথা গিয়েছে এটা করে এক নম্বর ভাবে প্রথম বলি, এই যে কালকে যে ইউনূস সাহেবরা কিছু রাজনৈতিক দল, এখানে আমার রাজনৈতিক দলও সেখানে আছে প্রধান হিসাবে, জাতীয়তাবাদী দল আছে, জামাত আছে, এইখানে অন্যান্য দলগুলো আছে। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এটা একটা নিম্ন মানের একটা কাগজ করা হয়েছে, নিম্নমান। আমি আবারও বলছি, নিম্ন রুচি এবং নিম্ন মানের একটা ঘোষণা হয়েছে। ওই যে আমি বারবার বলছি, উনি আবার দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যিনি এটা লেখছেন বা যিনি এটা এই ঘোষণাটাকে যিনি সংগঠিত করছেন, ওনার ভাইস প্রেসিডেন্ট জনাব ডক্টর আলী রিয়াজ, তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ধরনের ঘৃণা বা কোনো ধরনের হিংসা নাই, কিন্তু আমি সবসময় একটা কথা বলছি যে আলী রিয়াজের মতো মানুষ আইসা আমার দেশে একটা সংবিধান বা একটা ঘোষণা লেখা দিবে, এটার প্রয়োজন নাই, কারণ উনি আমার এই দেশের নাগরিক না। এবং আমি এটাও বলছি যে আলী রিয়াজের মতো আমি Fazlur Rahman, হতভাগা Fazlur রহমানের 500 কর্মী আছে, আলী রিয়াজের মতো, আবারও বলছি আলী রিয়াজের মতো এখনো জীবিত আমার 500 কর্মী আছে যারা আলী রিয়াজের লেখাপড়া করাইতে পারবো, এবং অনেকেই আছে যারা বাম হাত দিয়ে এরকম একটা ঘোষণাপত্র লিখে দিতে পারবো আধা ঘন্টার সময়ের মধ্যে। এরকম একটা ঘোষণাপত্র জনাব ইউনূস সাহেব করলেন, যে ঘোষণাপত্রের মধ্যে ইতিহাস নাই, যে ঘোষণাপত্রের মধ্যে সত্যের কোনো লেশ নাই, যে ঘোষণাপত্রের মধ্যে আমার জীবন যৌবন, আমার পূর্বপুরুষের জীবন, আমার পূর্বপুরুষের ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি, আমার পূর্বপুরুষের সংগ্রাম যুদ্ধের কোন ধরনের একটা উচ্চারণ পর্যন্ত নাই, সেই ধরনের একটা ঘোষণা পাঠ করলেন। আমরা কি এত নিকৃষ্ট ছোট জাতি? আমাদের ইতিহাস কি এত এত ছোট? আমাদের ইতিহাস কি এত দরিদ্র? সেই ইতিহাসের কোনো নামই নাই।
মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা কথা বললেন না। এটা তো একটা ঘোষণা, এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি। পুলিশরা কি কুত্তা মরছে দেশে? পুলিশ মানুষ না? আমি এই কথাটা আজকে জিজ্ঞাসা করে রাখলাম, ঘোষণা এই কথাটা কেন আসলো না? আলী রিয়াজ সাহেব যে কথাটা বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন, ও সত্য বললাম না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের ৭২-এর সংবিধান চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। এই চারটা স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার, তারা রাজাকারের বাচ্চা। আমি খুব ক্লিয়ারলি বললাম, এই চারটা স্তম্ভকে স্বীকার করিয়া আরো 7টা নীতি বা স্তম্ভ লাগানো হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই চারটা স্তম্ভ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। হ্যাঁ, আজকে ইউনূস সাহেব আপনার হাতে মিলিটারি আছে, আপনার হাতে পুলিশ আছে, শক্তি আছে, আপনার কাছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতাধর ব্যক্তিরা আছে, আপনি চারটা স্তম্ভ বাদ দিতে পারেন আলী রিয়াজ সাহেবদেরকে দিয়া। কিন্তু মনে রাখেন, একদিন কিন্তু আসবে, এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জবাবদিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার ৩০ লক্ষ লোকের রক্তের আখরে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল। আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম এবং আমি আমার দলকে আমি বলবো, দলকে আমি অনুরোধ করব, দলের নেতৃত্বকে অনুরোধ করব, সংবিধানের ব্যাপারে দল অন্তত এই কথাটা ভাইবেন। তাহলে আজকে ক্ষমতায় যাওয়া আর কালকে প্রধানমন্ত্রিত্ব করাটাই বড় কথা না। ইতিহাস কিন্তু একদিন কথা বলবে যে শুধু ক্ষমতার জন্য আমরা কোনো ত্রুটি করছিলাম কিনা, আমরা কোনো সাংঘাতিক আপোষ করছিলাম কিনা ইতিহাসের সঙ্গে। কে কইল যে 7% ভোট পাইলে 14%-এর সিট দেওয়া লাগবো? এইসব লোকেরা যারা জীবনে, আমি তো বললাম জামাত বলেন আর এই মোল্লা মুন্সিরা বলেন, যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করে, এরা সবাই মিললেও 10% ভোট পাবেন। এটা তো আমি সবসময় বলতেছি কথাটা, কিন্তু এরা যে পাওয়ার দেখাইতেছে এখন, এটা অসহ্য। এরা বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করতেছে এটা অসহ্য। এদের কথা মান্য যদি ইলেকশনের ডেট পরিবর্তন করে তাহলে কিন্তু খুব বিপদ হবে দেশে। এই দেশে কিন্তু মুক্তিযোদ্ধারা বৈশা থাকবে না। ওই যত মানুষ দেখাইছে না মোল্লা মুন্সিরা যে করে কয়েকদিন পরে পরে হাজারে হাজারে লাখে লাখে বের হয়, গ্রামে গ্রামে বের হবে হাজারে হাজার মুক্তিযোদ্ধার স্লোগান দিয়া, ৭১-এর স্লোগান দিয়া।
হাজার হাজার গ্রামে গঞ্জে বের হবে। কেউ বের হবে শেখ মুজিবের নাম লইয়া, কেউ বের হবে জিয়াউর রহমানের নাম লইয়া। এটা মনে রাখেন, আমি কাউকে ছোট বড় করতেছি না। কেউ এক স্লোগান দিয়ে বাইর হইব মুক্তিযুদ্ধের পক্ষে, কেউ আর এক স্লোগান দিয়ে বাইর হবে। ওই যেমন এখন বামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে, হ্যাঁ, রাজাকার তোরে চিনি তুই যে হইলে পাকিস্তানি, এই শিবির তোরে চিনি তুই যে হলে পাকিস্তানি। আহা, কত সুন্দর স্লোগান! এটাই তো সত্য, এবং এটা প্রতিষ্ঠিত করে ছাড়বে দেশের মানুষ যে জামাত শিবিররা হইল পাকিস্তানের জন্ম। ওদের স্বপ্নে এখনো পাকিস্তান আছে, ওদের স্বপ্নে এখনো পাকিস্তান, আদর্শে পাকিস্তানকে বলি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 দিন যাবৎ গোলাম আজমের ছবি, নিজামের ছবি, মুজাহিদের ছবি, কাদের মোল্লার ছবি, এই রাজাকারের বাচ্চারা, এরা কারা রে? এরা তো পাকিস্তানিদের সন্তান, এরা তো পাকিস্তানের টিকা খানরে বাপ ডাকতো। এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছে, বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করে 30 লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করছে। এদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাঙ্গানো থাকবে, আর এটা মেনে নিতে হবে। আবারও বলছি, খুব সুস্পষ্ট ভাবে শুনেন একটু দয়া করে। ইসলামী যে ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে, যারা এই দেশে আলবদর সৃষ্টি করছিল, তারপরে মুক্তিযুদ্ধের পরে যখন সেই সংগঠন আর দাঁড়াইতে পারল না, তখন ছাত্র শিবির নামে সংগঠনটা দাঁড় করে, ইসলামী ছাত্র শিবির। বললো কেন জানেন শিবির নামটা কেন? আমি বললাম শিবির কথাটা কেন হইল, শিবির কথাটা কেন হইল? শিবির তো হইলো বাংলার খুব সুন্দর একটা নাম। বললো শিবির কথাটা এই কারণে হইল, বাংলাদেশের তিনটা ইসলামী ছাত্র শক্তি যুদ্ধ করছিল। একটা করছিল নেজামে ইসলামের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল তাদেরকে বলা হতো আল শামস, আর জামাতের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল বদর, আর মুসলিম লীগ পিডিপির নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল রাজাকার। আল শামস, আল বদর, আল রাজাকার। তখন তারা যখন ছাত্র সংগঠন নতুন করে করে 75-এর পরে, তখন তারা ওই যে আল শামসের স, আল শামসের স নিল,
জি।
আল বদরের ব নিল,
জি,
আর রাজাকারের র নিল। এই তিনটা শব্দ নিয়ে তারা শিবির কথাটা লেখে। আল শামসের স,
আচ্ছা।
আল বদরের
বদরের
আর রাজাকারের র, এই তিনটে শব্দের সম্মিলন হলো আল শামস, আল বদর, রাজাকার। এই তিনটে শব্দের সম্মিলনের নাম হলো শিবির। বললো শিবির, এরা হলো অকাল কুষ্মাণ্ড, এদেরকে বলা হয়, এদেরকে বলা হয় অকাল কুষ্মাণ্ড। এরা নিজে নিজে নিজেকে ধ্বংস করছে। এরা একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়েছে, তিনটা জেনারেশন এই ছেলেগুলা ধ্বংস করে দিয়েছে। আল্লাহ এদেরকে কি পদার্থ দিয়ে বানাইছে আমি জানি না, তবে আমার কাছে এখন মনে হয় এরা হলো জামাতের প্রোডাকশন। জামাত এদেরকে সৃষ্টি করছিল এই দেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য, এবং আমার ধারণা এদেরকে বেশ কয়েক বছর যাবৎ জামাত বিভিন্নভাবে প্রত্যেকে প্রত্যেকে যেন খোঁজ করে আনছে। নষ্ট শ্রেণীর ছেলে আমার এই দেশে জন্মগ্রহণ করছে বলেই মনে হয় না। আমি দেখেন ওদের, আমি সবসময় ওদের মনোবৃত্তিটা দেখেন। এরপরে উঠে গিয়ে কোথায় ফাইভ স্টার হোটেলে, ফাইভ স্টার হোটেলে থাকতে কত টাকা লাগে? এক রাত্রে ঘুমাইলে, এক বেলা খাইলে। আমি এদেরকে জিজ্ঞাসা করি, এরা কি সর্বনাশটা করতেছে দেশে? ফাইভ স্টার হোটেল নিশ্চিত এরা থাকবে। আমাদের ছেলেপেলেরা কেন থাকবে না? দুদিন একদিন বেড়াবে, বউ লইয়া বেড়াবে, বিয়া করলে গিয়া হানিমুন করবে, নিশ্চিত আমাদের ছেলেপেলেরা এই মজাগুলো করবে, বিদেশে গেলে বেড়াবে। কিন্তু যেদিন শত শত লোক নিহত হইল, লাখ লাখ লোক রাস্তায় পড়ে রইল, সেই দিন এরা বেড়াইতে যায় কক্সবাজার। যাদের এরাই তো ছিল নেতা, এদের মধ্যে কোনো মন আছে, বিবেক আছে, নাকি এদের মধ্যে কোনো যুক্তিবোধ আছে, নাকি এদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে, যারা ওই দিন বেড়াইতে যায় কক্সবাজার? আমি বুঝলাম ওই যে মিস্টার হাস বলতেছে তার সাথে দেখা করতে গেছে, আমি এটা নাইবা বললাম, হাঁসের সাথে হাঁসের জুতা টানার ক্ষমতা এদের নাই। জুতা জুতা স্যান্ডেলটা টানতে পারবে না এরা। ওদের সাথে হাঁসের তুলনা করে লাভ নাই। আর হাঁস এই দেশে কি করে দিব, যেটাই আমেরিকা করার এটা নিজেরাই করব। এমন সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিছে নিজেই ইউনূস সাহেব, চট্টগ্রাম বন্দর করিডোর দিয়ে দিছে, এটা আমি আজকেও পড়ছি, দিয়ে দিছে। তবে এটা নিয়ে যুদ্ধ হবে ইউনূস সাহেব, এটা নিয়ে পার পাবে না, বাংলাদেশের মানুষ ছাড়বে না। মুক্তিযোদ্ধারা যতদিন আছে, যতদিন এদেশে চন্দ্র সূর্য উঠবে, যতদিন এদেশে ৭১-এর ইতিহাস থাকবে, যতদিন এদেশে ৩০ লক্ষ মানুষের রক্তের সাগর মানুষ সৃষ্টি করেছিল সেটা মনে করবে, যেদিন এদেশে লক্ষ কোটি মায়ের কান্নার অশ্রু জল থাকবে, এদেশে চট্টগ্রাম বন্দর আমরা দিয়ে দিব না, সেন্ট মার্টিন দ্বীপও আমরা দিয়ে দিব না, করিডোরও আমরা দিয়ে দিব না, যুদ্ধ হবে এখানে। ইউনূস সাহেব খুব সর্বনাশ করতেছেন, আপনি ইলেকশন দিয়ে তাড়াতাড়ি বিদায় হন। এগুলো মনে হলে সহ্য হয় না।
আপনি দেওয়ার কে? এটা 18 কোটি মানুষের দেশ। চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশে থাকে কি? আমি তাই আজকে বলি, ছেলেরা যেটা করতেছে, এই ছেলেরা তিনটা জেনারেশন সর্বনাশ করতেছে। এদেরকে পাহারা দেওয়ার জন্য মিলিটারি লাগে।